ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান,
মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড়
ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
লক্ষ নবী আকসা মসজিদে আমার নূর নবীকে স্বাগতম বলে, লক্ষ নবী আকসা মসজিদে আমার নূর নবীকে স্বাগতম বলে। ইমামে হয়া মার নবী, ইমামে হয়া মার নবী, সবে নবী মুসল্লি হন মোদের রাসূল আল্লাহর
মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে। গেলেন নবী খোদার আরশে, আরশ বলে নবীর সকাশে। জুতা মোবারকের ধুলি, জুতা মোবারকের ধুলি
আমার নবীর
রেখে যান মোদের রাসূল
আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড়
ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান।
জিবরাইলে কয় কান্দিয়া আমার আজি বলবেন গিয়া গো, জিবরাইলে কয় কান্দিয়া আমার আজি বলবেন গিয়া গো। মাপ চাইবেন উম্মতের গুনাহ, মাপ চাইবেন উম্মতের গুনাহ, আপনি যাদের পেরেশান মোদের রাসূল
আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড়
ভাগ্যবান মোদের রাসূল আল্লাহর মেহমান।
উম্মতের ওই গুনাহ লইয়া আমার নূর নবীজি কয় কান্দিয়া গো, উম্মতের জান্নাত দিয়া,
উম্মতের জান্নাত দিয়া
শান্তি দাও হাবিবের প্রাণ, মোদের রাসূল
আল্লাহর মেহমান, মোদের রাসূল আল্লাহর মেহমান।
আমরা বড় ভাগ্যবান
মোদের রাসূল আল্লাহর মেহমান, মোদের রাসুল আল্লাহর মেহমান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, রফ রফ হস কাফেলা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
প্রিয় দর্শক, রজব মাস, রজব মাস মেরাজের মাস, আর আমরা বসেছি পবিত্র মেরাজে, যে বাহনের মাধ্যমে আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে দিদারে গিয়েছিলেন, যেটা বোরাকের চেয়েও আরো দ্রুত গতি সম্পন্ন ছিল।
নাহার এন্টারপ্রাইজ জিন্দাবাদ। হ্যাঁ, ও হো, সুবহানাল্লাহ
সেই দ্রুত গতি সম্পন্ন নামের বরকতে আল্লাহ যেন সারা বাংলাদেশে হুজ্জাজে কেরামদের খেদমত করার তৌফিক দান করে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
সবাই বলে আসসালামু।
আমিন।